আব্বাজান মুসলমান, আল্লাহ পাকের কোরআন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের ভিতরে ঘোষণা করলেন, যালিকাল কিতাব, এ পৃথিবীবাসী, আমি আল্লাহ পাক 104খানা কিতাব দান করেছি। উত্তম একটি কিতাব আমি আল্লাহ দান করেছি, যেই কিতাবের নাম হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌরাত, জবুর, ইনজিল আল্লাহ পাক নাজিল করলেন নবীদের উপর। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো, এই তৌরাত, জবুর, ইনজিলকে আমি আল্লাহ রমজানুল মুবারক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তৌরাত, জবুর, ইনজিলের গ্যারান্টি আমি আল্লাহ নিই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার পরওয়ারদিগার বলছেন, ইন্না নাহনু নাযালনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে অবতরণ করেছি, নাজিল করেছি, আর এই কোরআনের গাইড রক্ষক আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, আমি এই কিতাবের মধ্যে ভুল রাখি নাই, সন্দেহ রাখি নাই, তোমরা অবকাশ করবে এটাও আমি আল্লাহ পাক রাখি নাই। পৃথিবীর জমিনে কিছু মোল্লা, পৃথিবীর জমিনে কিছু মাওলানা, কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হওয়ার পর, নবীর উম্মত দাবি করার পর, আবার আল্লাহর কালাম তেলাওয়াত করার পর, তাফসীর মানে মতলব পড়ার পর, তারা বলল নবী নূর নয়, আল্লাহর নবী হলো মাটি, নাউজুবিল্লাহ। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাটির নাম সূরা মাইদা, পারা নাম্বার 6, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ সমগ্র পৃথিবীবাসী শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্যে একটি জিনিস প্রেরণ করেছি। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার পক্ষ হইতে তোমাদের নিকট এসে গেছে একটি উজ্জ্বল নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহর নূর তোমাদের কাছে দিয়েছি। আমার আল্লাহ পাক বলছেন, ও কিতাবুম মুবিন, আরো একটি জিনিস আমি আল্লাহ দান করেছি, ওই জিনিসটার নাম হলো কিতাবুম মুবিন। মুসলমান বাবাজি, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে গ্রামার ফিট করে দিয়ে আমার আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, পৃথিবীর জমিনে তোমরা বড় বড় সাহিত্যিক হবে, পৃথিবীর জমিনে বড় বড় তোমরা জ্ঞানী হবে, কিন্তু তোমরা গ্রামার সম্পর্কে বুঝবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যখন কমা দাঁড়া যখন হয়ে যায়, মানে মতলব আলাদা হয়ে যায়, যখন আপনার অ্যান্ড এবং এসে যায়, মানে আপনার চেঞ্জ হয়ে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওরে আমার পৃথিবীবাসী, আমার নবীকে কিতাব বলি নাই, আর কিতাব কেউ নবীজির নূর বলি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান, বড় বড় আপনার মুফাসসিরিন কেরামকে উঠান, বড় বড় ইমামগণকে উঠান, বড় বড় আপনার হক্কানি আলিমদেরকে উঠান। আল্লাহর নবীজির কোরআন যে আল্লাহ পাকের কোরআন বলেছে, তারা বলেছে এই নূরের মাতলা হলো নবী মুস্তাফা। কিতাব মানে হলো কোরআন। যারা নবীকে নবী বলে মেনে নিবে, আল্লাহর নবীকে নূর বলে মেনে নিবে। কেননা ও মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, নবীকে প্রেরণ করেছিলাম আদম নবীর পর, ঈসা নবীর পর, আমার নবীকে শেষ নবী করে প্রেরণ করলাম। শেষ নবী করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমার নবী তোমাদের কাছে নিয়ে আসে নাই নামাজ সর্বপ্রথম। আল্লাহ পাক বলে, তোমাদের কাছে নিয়ে আসে নাই হজ, নিয়ে আসে নাই যাকাত, এনেছে নাকি? আমার নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন নাই? আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো উপাসনার মালিক নাই। বাবাজি মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমার নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ না করে আমি আল্লাহ একাকী তোমাদের কাছে এলান হতাম, আমি আল্লাহ প্রচার হতাম না, না, না। আমার আল্লাহ পাক বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবী, বলে দিন আপনার জবান দ্বারা, আমি আল্লাহ হলাম এক, আমি আল্লাহ হলাম এক। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আগে নামাজ দিই নাই, আমি আল্লাহ নবীকে দিলাম, নবীকে দেওয়ার পর আল্লাহকে চেনার ব্যবস্থা করে দিলাম। কে বলছেন আল্লাহ? আমাকে চেনার ব্যবস্থা নবীর মাধ্যম দিয়ে করলাম। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা তো অন্ধকারে ছিলে, আমি নূর দুনিয়ার জমিনে দিলাম। এই নূরের মানে হলো আলো। আল্লাহ পাক বলছেন, অন্ধকার ছিল মক্কা, অন্ধকার ছিল আপনার সৌদি কান্ট্রি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলছেন, নবীকে দিলাম নূর। আমার আল্লাহ পাক বলছেন, নবীর দ্বারাতে সারা পৃথিবীকে আমি আল্লাহ জ্ঞানের মাধ্যমে আলো দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন, বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে তোমাদের কাছে নূর। নূর মানে হলো লাইট, লাইট মানে হলো আপনার অন্ধকার কেটে যাবে, লাইট মানে হলো উজালা। আমার নবীকে দিয়ে আদম থেকে ঈসা নবী, সমস্ত নবীকে দিয়ে জানা হয়েছে, আমার হাবিবুল্লাহকে দিয়ে আমি আল্লাহ 23 বছরে আলোয় আলোকিত করাইছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কত বছর? 23 বছরে আল্লাহ বলছেন আলোয় আলোকিত করাইছি। এ মুসলমান, আমার নবী কেমন নূর একটু বাহ্যিক দৃষ্টিতে দেখলে বোঝা যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, শোনো শোনো পৃথিবীর জমিনের মানুষ, তোমরা শোনো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ ছিল না, আমি আল্লাহকে বোঝার মতো পৃথিবীতে কেউ ছিল না। এই জন্য আমার আল্লাহ পাক বলছেন নবী নূর। এই জন্য আমার আল্লাহ পাক কখনো কোরআনে বলেছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা নবীকে মোহাব্বত করলো, যারা নবীকে প্রেম করলো, আল্লাহ পাক বলছেন ফাকাদ আতা আল্লাহ, সে ব্যক্তি আমাকে প্রেম করলো, সে ব্যক্তি আমার উলফত করলো। ওগো মুসলমান, আমার আল্লাহ পাক হচ্ছেন জাতি নূর, আমার নবী হচ্ছেন আতাই নূর, আমার না আল্লাহ পাক হচ্ছেন হাকিকাতান নূর, আমার নবীকে দেওয়া হয়েছে নূর। আমার আল্লাহ পাক বলছেন পৃথিবীর মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর প্রেমিক হযরত মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের ভিতরে লিখছেন মাজমুআতে কাবীর, এই কিতাবের ভিতরে লিখতেছেন আমার নবীজি হাদিসে কুদসির মধ্যে এসেছে। হাদিসে কুদসি ওইটাকে বলা হয় আমার আল্লাহর হচ্ছে বাণী, নবীজির হচ্ছে আপনার এলান, এটাকে হাদিসে কুদসি বলা হয়েছে। আল্লাহ পাকের বাণী নবী বর্ণনা করেছেন, এটাকে হাদিসে কুদসি বলা হয়েছে। মোল্লা আলী কারি তিনি বলতেছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতু কানজা আন মাকফিয়ান, ওগো পৃথিবীর মানুষ, আমি আল্লাহকে চিনার মতো, আমি আল্লাহকে বোঝার মতো পৃথিবীতে কেউ ছিল না, না আদম ছিল, না ঈসা ছিল, পৃথিবীর বুকে কোনো মানব ছিল না, মালাইকা ছিল। আমার আল্লাহ পাক বলছেন কুনতু কানজা আন মাকফিয়ান, আমি আল্লাহ ছুপাইত একটা খাজানা ছিলাম, ছুপাইত একটা বস্তু ছিলাম, আমাকে চিনার মতো কেউ ছিল না, আমাকে বোঝার মতো কেউ ছিল না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাআহবাবতু আন উফারা, আমার আল্লাহ পাক বলছেন শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা প্রকাশ করলাম, আমি মাবুদ হিসাবে, স্রষ্টা হিসাবে আমি প্রকাশিত হব, আমি মালিক হিসাবে, আমি রব্বুল আলামিন হিসাবে আমি আল্লাহ প্রকাশিত হব। আমার আল্লাহ পাক বলছেন ফাহবাবতু আন উফারা, আমার ইচ্ছা হলো, আমার প্রেম জাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন প্রেমটা কার সঙ্গে হলো, মোহাব্বত কার সঙ্গে হলো? আমার আল্লাহ পাক বলছেন ফা খালাকতু ওয়া খালকা নূর মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম যার সঙ্গে প্রেম আমি আল্লাহর হয়েছিল তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নাম হলো আহমদ, তার নাম হলো জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মাদের সঙ্গে আমি মাওলার প্রেম হয়ে গেল, আমি আল্লাহর মোহাব্বত গাঢ় হয়ে গেল। আমার আল্লাহ পাক বলছেন হাদিসে কুদসির মধ্যে, আমার আল্লাহ পাক বলছেন, সুম্মা ফাকাবাদা কবজাতাম মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি মুষ্টি এক মুষ্টি নূর নিয়ে আমার আল্লাহ বলেছিলেন কুন ফায়াকুন, নবীর নূর তৈরি হয়ে গেল। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন সুম্মা ক্বালা কাউনি হাবিবি, তুমি আমার হাবিব হয়ে যাও। আল্লাহ পাক বললেন আনতা ইশকি ওয়া আনা ইশকুকা, তুমি আমার বন্ধু হয়ে যাও, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে গেলাম। এ মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা ফাকাবাদা কাবজাতাম মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন নূরি মুঠির মধ্যে এক মুষ্টি নূর আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আবার আল্লাহ পাক বলছেন সুম্মা ফাকাবাদা কাবজাতাম মিন নূরিহি। আল্লাহ পাক বলছেন সুম্মা ক্বালা কাউনি হাবিবি। আল্লাহ পাক বলছেন তুমি আমার হাবিব হয়ে যাও, তুমি আমার মেহবুব হয়ে যাও। আল্লাহ বলছেন আনতা ইশকি, তুমি আমার বন্ধু হয়ে যাও, ওয়া আনা ইশকুকা, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে গেলাম। আমার আল্লাহ যখন বলেছেন হাবিব তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, আমার আল্লাহ পাকের কুদরতি মুষ্টি থেকে একটি আওয়াজ প্রকাশিত হলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর যখন কুদরতি মুষ্টি থেকে মুস্তাফার নূরের আওয়াজ চলে এলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো উপাসনার মালিক নাই। আবার আল্লাহ বলে হাবিব হাবিব বন্ধু, দুনিয়াতে কেউ নাই, কেউ নাই, আপনার জমিন নাই, জামা নাই, মাকা নাই, মাকান নাই। আবার আল্লাহ পাক বলছেন মালাইকা নাই, জিন নাই, ফেরেশতা নাই। আবার আল্লাহ পাক বলছেন নবী গো, তুমি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, আমার ওয়াহদানিয়াতের এলান করেছো। আমার আল্লাহ পাক বলছেন হাবিব, আমি পরওয়ারদিগার থাকতে পারি না, আমি মাওলা আমি সহ্য করতে পারি না, তুমি আমার ওয়াহদানিয়াতের এলান করেছো, আমি মাওলা তোমার রিসালাতের ডঙ্কা বাজালাম, তোমার রিসালাতের এলান করলাম। আমার আল্লাহ বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওগো মুসলমান, সারা জিন্দেগি ভর কোন মোল্লা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ও পূর্ণাঙ্গ ইমানদার হবে না। মাওলা যেটা বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ স্বীকার করেছে আপনি আমার প্রিয় রাসূল, আপনি আমার প্রিয় মেহবুব, প্রিয় দূত। এই স্বীকার যতক্ষণ না অন্তর থেকে করবে, হাকিকাতে মুমিন হতে পারবে না।
আল্লাহ যেটা বলেছে ওটা ঠিক না? এখন কোন মোল্লা বলছে নবী যেটা বলেছে ওটা দাও। হ্যাঁ, আল্লাহ বলছেন আমার এটা মাহবুব, ইনি নূর। আর এখন দুনিয়ার মানুষ বলছে নবী কিছু করেছে কিনা ওটা দাও। আব্বা জান মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীর নূর তৈরি হয়ে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুস্তাফার নূর আল্লাহর সম্মুখে যখন আপনার সাজিয়ে রেখেছেন, আমার আল্লাহ পাক বলছেন, ইয়া মুহাম্মদ আনা ওয়া আনতা ওয়া মা সিয়াকা খালাকতু লি আজলিক। আজলাক আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব, ওগো মাহবুব, এই সময় আপনি আর আমি ছাড়া পৃথিবীতে দুনিয়াতে না জমিন আছে না আসমান আছে, সমস্ত সৃষ্টি বাইরে। জোরে বলুন। আল্লাহ বলছে, হাবিব, এখন আপনি আর আমি ছাড়া আর কেউ নাই। আচ্ছা, বুঝতে পারছেন বাপ? আল্লাহ বলছেন আপনি আর আমি ছাড়া কেউ নাই। আর এখন কিছু মোল্লা বলছে নবীকে নূর মানা যাবে না। হাই আফসোস। আল্লাহ বলছেন নবী গো, এখন আপনি আর আমি ছাড়া আর কেউ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির নূর আল্লাহ পাক নিলেন, নূরকে চারখানা ভাগ আল্লাহ পাক করলেন। আমার আল্লাহ পাক সর্বপ্রথম কলম বানালেন। কলম কি বানালেন? কলম। পৃথিবীর কিছু আপনার জ্ঞানী গুণী যারা নবীর প্রেমে আধোড়া, এরা বলল আল্লাহ কলম বানিয়েছে, কিন্তু আগে দেখলি না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 9 লক্ষ বছর সৃষ্টির পূর্বে আমার নবী মুস্তাফার নূর বানাইছে। জোরে বলুন, কত বছর? 9 লক্ষ। বাপ, এরা বলছে কলম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ নূর থেকে চার ভাগ করলেন, আল্লাহ কলম বানালেন, আল্লাহ আরশ বানালেন। এমন করে আবার আল্লাহ পাক এক ভাগ থেকে চার ভাগ, এমন করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র সৃষ্টিকে আল্লাহ নবীর নূর দিয়ে আমার মাওলাই করিম সাজিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য সরকারে আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাত আলা হযরত তিনি বলছেন যে তেরে নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু है आईने नूर तेरा सब ঘরানা নূর কা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, আলা হযরত কেমন ব্যক্তি?
এ আলা হযরত আজিমুল বারকাত, আমাদের সুন্নিদের ইমাম, ইমাম ইশক মোহাব্বত, ইনি আলা হযরত। এ মুসলমান নবীর প্রেমে, নবীর মোহাব্বতে আল্লাহর কোরআনের সমুদ্রে ডুব দিয়ে, নবীর আপনার হাদিসের সমুদ্রে ডুব দিয়ে তিনি আসল উৎসবের করে দিলেন। জমিন ও জামা तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, बने हैं दो जहां तुम्हारे लिए, हम आए हैं यहाँ तुम्हारे लिए, नबी गो हम उठेंगे वहाँ तुम्हारे लिए। এটা এখন কেউ বোঝে না, বুঝেছেন না? মুখে দাড়ি, মাথায় টুপি, বলছে আমিও তো নবীর দিওয়ানা। আলা হযরত আজিমুল বারকাত তিনি প্রকাশ করলেন, আল্লাহর উদ্দেশ্য হলো এটাই, নবীর নূর দ্বারা আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, আমার নবীর দ্বারাতে আল্লাহ কিয়ামত শেষ করবেন। জোরে বলুন। আমার নবীজির প্রেম যারা করেছে, নবীজিকে আপন বানাতে পেরেছে, এরাই কিয়ামতের দিন সাফায়াত নবীর পেয়ে আল্লাহর দয়ার জান্নাতে যাবে। ওগো মুসলমান, যারা আজ নবীজির হবে, কাল নবীজি তার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর নূর থেকে আল্লাহ পাক কলম বানালেন, যেটা বলছিলাম, কলম বলছিলাম না? আল্লাহ রব্বুল আলামিন নবীর নূর থেকে কলম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ বানালেন। এখন আরশ না আল্লাহ পাক যখন বানালেন, এ আরশ আপনার হিলনা দুলনা শুরু করে দিল। আমার আল্লাহ পাক বলে, আরশে তুমি হিলো কেন, দুলো কেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কাতাবা ইসমুহা আলাল আরশ, আমি আল্লাহ পাক আমার হাবিবের নাম আরশের গায়ে যেই লিখে দিলাম, সঙ্গে সঙ্গে আরশ হিলা বন্ধ হয়ে গেল। আব্বাজান মুসলমান, আমার নবীজি সব জায়গায়, যারা নবীকে বাদ দিয়েছে তারা নবী থেকে বাদ পড়ে গেছে, তারা দুনিয়া থেকে আপনার বাদ পড়ে গেছে, তারা জাহান্নামে যাবে। যারা নবীকে আপন বানাতে পেরেছে তারাই আল্লাহর দয়ার জান্নাতে যাবে। আব্বাজি মুসলমান, একটি কলমের কি অবস্থা হলো, আমার নবীজির সঙ্গে নবীর প্রেম কেমন। আল্লাহ পাক আল্লাহ তাআলা কলমকে যখন আপনার বানানো হলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কলম রে উক্তুব লেখো। কলম বললেন, আয় পরওয়ারদিগার, আমি কলম কি লিখব? আল্লাহ পাক বলছেন, লেখো, ইন্নী আনাল্লাহি লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ সম্পর্কে লেখো, আমি মাওলা সম্পর্কে লেখো, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি ছাড়া কোনো আপনার স্রষ্টা নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইলমি ফি খলাকি ওয়া মা হুয়া কাইনুন ইলা ইয়াউমাল কিয়ামা। ওরে কলম লিখো, আমি আল্লাহর জ্ঞান সম্পর্কে আমি আল্লাহ যাহা কিছু বানাবো তাহা তুমি কলম লিখে দাও, কিয়ামত পর্যন্ত যাহা কিছু আমি বানাবো ওই সম্পর্কে তুমি লিখে দাও। কলম বলছেন, আল্লাহ গো, কোথা থেকে শুরু করব? আমার আল্লাহ পাক বলছে, কলম লিখো, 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 উক্তুব লিখো, বিসমিল্লাহির রহমানির রহিম। কলম লিখতে আরম্ভ করে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বললেন, কলম রে, আমি রব হিসাবে লিখো, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমি ছাড়া কাউকে সাজদা করা চলবে না, আমি ছাড়া কারো ইবাদত করা চলবে না। কলম আপনার লেখা শুরু হয়ে গেল। কলম বলছেন, মাওলা, এখন লেখা কমপ্লিট হয়ে গেছে। ওগো পরওয়ারদিগার, বলুন আমি কলম কি লিখবো? আমার আল্লাহ পাক বলেছিলেন, কলম এবার লিখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কলম যখন আপনার বই শুনেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলম আপনার থরথর করে কাঁপতে আরম্ভ করে দিল। কতদিন কাঁপতে আরম্ভ করলো? কিতাবের ভিতরে আসছে বাবা, আমার নবীজির নাম শোনার পর, আমার আল্লাহর পরে যেই মুস্তাফার নাম, নবীর নাম শুনে কলম থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করলো। এক নয়, দুই নয় বাবা, 7000 বছর এক টানা কলম থরথর করে কেঁপেছিল। আমার আল্লাহ পাক বলছেন, উক্তুব লেখো। কলম বেহুশ হয়ে গেল। 7000 বছর চলে গেল। আমার আল্লাহ পাক বলছে, কলম লিখো। কলম বলছে, মাবুদ, আপনার নামের পাশে কার নাম লিখব? বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওগো মাওলা, আপনি লিখে দিলেন আমার দ্বারা ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো স্রষ্টা নাই, কোনো ইলাহা নাই। ওগো পরওয়ারদিগার, আপনার নামের পাশে নাম লেখা কি কারো যাবে? জোরে বলুন। আমার আল্লাহ পাক বলছেন, কলম, আদব এখতিয়ার করো, আদব হও, আদবদার। তাহলে বোঝা গেল সুন্নিরা নবীর প্রেমে মিলাদ মাহফিল করে, নবীর জশ্নে জুলুস করে। সুন্নিদের ভিতরে আদব, আর যারা বিয়াদব তারা নবীর প্রেমে বের হয় না।